অরুণের জীবনে শহরটা যেন একটা যন্ত্র হয়ে উঠেছিল। সকাল থেকে রাত পর্যন্ত কর্পোরেট জগতের দৌড়, কৃত্রিম হাসি আর অন্তহীন ডেডলাইনের চাপে তার ভেতরের শিল্পী সত্তাটা ক্রমশ ফিকে হয়ে আসছিল। এমনই এক ক্লান্তিকর সন্ধ্যায় বাবার পুরনো ট্রাঙ্কটা ঘাঁটতে দিয়ে সে খুঁজে পেয়েছিল এক বান্ডিল চিঠি আর একটা ধুলো মাখা দলিলের কাগজ, শ্যামপুর গ্রামের পৈতৃক বাড়ির দলিল। বাবার মুখে আবছা মারে শোনা সেই বাড়ির কথা তার মনে পড়ল। এই যান্ত্রিক জীবন থেকে কয়েকটা দিনের মুক্তি পেতে আর নিজের শিকড়ের সন্ধান করতে অরুণ ব্যাগ গুছিয়ে নিল। তার উদ্দেশ্য ছিল, বাড়িটা যদি থাকার মতো হয় তবে কিছুদিন সেখানে থেকে নিজের জন্য একটু সময় বের করবে, আর যদি একেবারেই বাসযোগ্য না থাকে তবে বিক্রির ব্যবস্থা করে ফিরবে। শ্যামপুর গ্রামে বাস থেকে যখন সে নামল, তখন পড়ন্ত বিকেলের আলোয় চারদিক সোনালি হয়ে উঠেছে, কিন্তু গ্রামের বাতাসে কেমন যেন একটা মন খারাপ করা নিস্তব্ধতা। সরু মাটির রাস্তা ধরে সে যখন গ্রামের শেষ প্রান্তে পৌঁছাল, তখন সূর্য ডুবতে বসেছে। ঘন গাছপালার আড়ালে প্রায় লুকিয়ে থাকা অবস্থায় দাঁড়িয়ে আছে সেই বাড়ি। বিশাল কিন্তু ভগ্ন। দুটো শতাব্দী যেন তার দেওয়ালের প্রতিটি ইটে নিজের ইতিহাস লিখে রেখে গেছে। শ্যাওলার আগাছায় ঢাকা পাঁচিল, ভাঙা জানালা আর সদর দরজার ওপর ঝুলে থাকা এক বিশাল মৌচাক বাড়িটার পরিত্যক্ত চেহারাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। বাড়ির সামনে পৌঁছাতেই ভেতর থেকে লণ্ঠন হাতে বেরিয়ে এলেন এক শীর্ণকায় বৃদ্ধ, বিপিন কাকা। বহু বছর ধরে তিনি এই বাড়ির দেখাশোনা করেন, যদিও দেখাশোনার মতো আর কিছুই বাকি নেই। অরুণকে দেখে তার কুঁচকে যাওয়া চোখে বিস্ময় আর শঙ্কার এক অদ্ভুত মিশ্রণ ফুটে উঠল। খোকা, তুমি এই অসময়ে এ বাড়িতে থাকবে বলে মনস্থির করেছ? তার কণ্ঠস্বরে আন্তরিকতার চেয়ে বেশি ছিল উদ্বেগ। অরুণ একটু হেসে বলল, নিজের বাড়ি বিপিন কাকা, ভয় কিসের? আপনি শুধু রাতটুকুর মতো একটা ঘরের ব্যবস্থা করে দিন। বিপিন কাকা একটা দীর্ঘশ্বাস ফেলে দোতলার সিঁড়ির নিচের একটা ঘরের তালা খুললেন। ঘরটা অপেক্ষাকৃত পরিষ্কার, কিন্তু ভেতরে ঢুকতেই নাকে এলো স্যাঁতস্যাঁতে দেওয়াল, পুরনো কাঠ আর কর্পূরের এক অদ্ভুত গন্ধ। বিপিন কাকা চলে যাবার আগে দরজার কাছে দাঁড়িয়ে ইতস্তত করে বললেন, একটা কথা বলি, বিশ্বাস অবিশ্বাস তোমার ব্যাপার। সূর্যাস্তের পর বাড়ির পেছনের ওই বকুল গাছটার তলায় বা পুকুর ঘাটে একদম যাবে না। আর দোতলার উত্তর দিকের কোণের ঘরটা, ওটা বন্ধই থাকে, খোলার চেষ্টা করো না। ও ভানে বংশের পুরনো স্মৃতিরা ঘুমিয়ে আছে।
অরুণ এসবে কান দিল না। সে আধুনিক যুগের ছেলে, ভূত প্রেত বা কুসংস্কারে তার বিন্দুমাত্র বিশ্বাস নেই। রাতে সামান্য কিছু খেয়ে সে ল্যাপটপ খুলে বসল। বাইরে ঝিঝি পোকার একটানা ডাক আর থেকে থেকে ভেসে আসা দু একটা শেয়ালের ডাক ছাড়া গ্রামটা যেন গভীর ঘুমে অচেতন। রাত যখন গভীর হল, প্রায় 12টা হবে, অরুণ দোতলা থেকে একটা অস্পষ্ট শব্দ শুনতে পেল। খুব মৃদু কিন্তু স্পষ্ট। রুনু ঝুনু, ছমছম, যেন কেউ খালি পায়ে নুপুর পরে কাঠের মেঝেতে হেঁটে বেড়াচ্ছে। অরুণ কান খাড়া করল। শব্দটা কয়েক মুহূর্ত স্থায়ী হয়েই মিলিয়ে গেল। সে ভাবল, হয়তো কোনো বেড়াল বা ইঁদুর হবে, পুরনো বাড়িতে এসব হয়েই থাকে। পরদিন সকালে সে পুরো বাড়িটা ঘুরে দেখতে বের হল। বাড়ির বিশাল উঠোনের এক কোণে অযত্নে বেড়ে ওঠা একটা বকুল গাছ। গাছটার নিচে শ্বেতপাথরের একটা ভাঙা বেদি, আর বাড়ির পেছনে সেই পুকুর। জলটা যেন ঘন পান্নার মতো সবুজ, স্থির, নিশ্চল। জলের গভীরে যেন কত রহস্য, কত না বলা কথা জমে আছে। পুকুরের ধারে শান বাঁধানো ঘাটটা ভেঙে চুরে গেছে। সিঁড়ির ধাপে ধাপে জমেছে শ্যাওলার আস্তরণ। বিপিন কাকার নিষেধ সত্ত্বেও অরুণের মনটা কেমন যেন আনচান করে উঠল। এরপর সে গেল দোতলায়। বেশিরভাগ ঘরেরই দরজা জানালা ভাঙা, কিন্তু উত্তর দিকের সেই ঘরটা আলাদা। ভারী সেগুন কাঠের দরজায় একটা বিশাল পিতলের তালা ঝুলছে। দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকানোর চেষ্টা করল অরুণ। আবছা আলোয় দেখা যায় সবকিছু ধুলোর আস্তরণে ঢাকা। দেয়ালে একটা বড় তৈলচিত্র, কোনো এক রমণীর। মুখটা স্পষ্ট বোঝা না গেলেও তার কাজলটানা চোখের দৃষ্টিতে যেন একরাশ বিষণ্ণতা। সেদিন রাতে ভয়ের অনুভূতিটা আরও তীব্র হয়ে ফিরে এলো। মাঝরাতে হঠাৎ একটা হিমশীতল স্রোত শিরদাঁড়া দিয়ে বয়ে যেতেই অরুণের ঘুম ভেঙে গেল। সে শুনল কেউ জানালার বাইরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নার শব্দটা করুণ, হাহাকারে ভরা। শব্দটা আসছে পুকুর পাড়ের দিক থেকে। ভয়ে অরুণের বুকের ভেতরটা হাতুড়ির মতো পেটাতে লাগল। সে কাঁপা কাঁপা হাতে জানালার খড়খড়িটা সামান্য ফাঁক করে বাইরে তাকাল। চাঁদের আলোয় পুকুরের জলটার উপর পাতের মতো চিকচিক করছে, আর ভাঙা ঘাটটার উপর আবছাভাবে একটা অবয়ব দেখা যায়, যেন সাদা শাড়ি পরা কোনো নারী মূর্তি বসে আছে। অরুণ চোখ কচলে আবার তাকালো, কিন্তু মূর্তিটা সেখানে আর ছিল না। নিছকই মনের ভুল, নাকি?
আজ থেকে প্রায় 70 বছর আগের কথা খোকা, বিপিন কাকা বলতে শুরু করলেন। তার চোখ দুটো যেন সুদূর অতীতে হারিয়ে গেছে। এই বাড়ির ছোট কর্তার বউ ছিল ছায়াবতী। লোকে তাকে ছায়া বলেই ডাকত। রূপে গুণে সে ছিল সাক্ষাৎ দেবী। ছোট কর্তা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। কিন্তু সেই সুখ তোমার পূর্বপুরুষ, সম্পর্কে ছায়ার ভাসুর প্রতাপ নারায়ণের সহ্য হল না। সে ছিল দুশ্চরিত্র আর লোভী। ছায়ার উপর তার কুনজর ছিল। একদিন এক বর্ষার রাতে যখন ছোটকর্তা ব্যবসার কাজে শহরে, তখন প্রতাপ ছায়াকে একা পেয়ে তার সম্মানহানি করার চেষ্টা করে। ছায়া কোনো ক্রমে নিজেকে বাঁচিয়ে ছুটে পুকুর ঘাটের দিকে পালিয়ে যায়, কিন্তু প্রতাপ তাকে তাড়া করে ধরে ফেলে। ধস্তাধস্তির এক পর্যায়ে প্রতাপ তাকে ধাক্কা দিয়ে পুকুরের গভীর জলে ফেলে দেয়। ছায়া সাঁতার জানত না। সেই রাতের অন্ধকারে ওই পুকুরের ঠান্ডা জলে ডুবেই তার মৃত্যু হয়। তার দেহটা আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। একটা দীর্ঘশ্বাস ফেলে বিপিন কাকা বললেন, সবাই জানে এটা একটা দুর্ঘটনা ছিল, কিন্তু সত্যিটা আমি আমার বাবার মুখে শুনেছি। সেই থেকে ছায়ার অতৃপ্ত আত্মা এই বাড়ি, এই পুকুর আর তার প্রিয় বকুল গাছটাকে আঁকড়ে ধরে আছে। সে কারো ক্ষতি করে না, শুধু তার স্বামীর জন্য অপেক্ষা করে, তার প্রতি হওয়া অন্যায়ের বিচার চায়। রাতের বেলায় তার কান্নার শব্দ, তার নূপুরের আওয়াজ, এসব এই বাড়ির বাতাসে মিশে আছে। অরুণের যুক্তিবাদী মনটা যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তার শরীরের প্রতিটি রোমকূপ ভয়ে খাড়া হয়ে উঠল। সে ঠিক করল, আর এক মুহূর্ত সে এখানে থাকবে না। কিন্তু প্রকৃতি যেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। সেদিন দুপুর থেকেই আকাশ কালো করে এমন ঝড় বৃষ্টি নামল যা অরুণ তার জীবনে দেখেনি। গ্রামের কাঁচা রাস্তা নদীর রূপ নিয়েছে। এই দুর্যোগে গ্রাম থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। সেই রাতটা ছিল অরুণের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। বাইরে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জনে পৃথিবী কাঁপছে। ঘরের ভেতরে লণ্ঠনের আলোটাও যেন ভয়ে কাঁপছে। রাত বাড়ার সাথে সাথে দোতলার সেই শব্দগুলো ফিরে এলো, তবে এবার অনেক বেশি স্পষ্ট, অনেক কাছের। শুধু নুপুরের শব্দ নয়, তার সাথে মিশে আছে ভেজা কাপড়ের সপ সপ শব্দ আর একটা চাপা দীর্ঘশ্বাস। হঠাৎ অরুণের ঘরের দরজায় কেউ মৃদু টোকা দিল। টক টক টক। ভয়ে অরুণের গলা শুকিয়ে কাঠ। সে কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কে? বাইরে থেকে কোনো উত্তর এলো না, কিন্তু টোকা দেবার শব্দটা থামল না। এবার আরও জোরে, যেন কেউ মরিয়া হয়ে দরজাটা খুলতে চাইছে। অরুণ ভয়ে খাটের নিচে ঢুকে গেল। তার মনে হচ্ছিল হৃৎপিণ্ডটা বুঝি এক্ষুনি তার পাঁজর ভেঙে বেরিয়ে আসবে।
দরজায় ধাক্কা দেবার শব্দটা হঠাৎ থেমে গেল। অরুণ ভাবল হয়তো চলে গেছে, কিন্তু তখনই সে দেখতে পেল দরজার নিচ দিয়ে ঘরের ভেতরে জল ঢুকছে। পুকুরের ঘোলা জল, সাথে পচা পাতার শ্যাওলার তীব্র গন্ধ। আর সেই জলের সাথে ঘরের ভেতরে প্রবেশ করল একজোড়া পা, ফর্সা পা, তাতে পরা পুরনো দিনের নকশার রূপোর নূপুর। ভিজা শাড়ির আঁচলটা মেঝেতে ঘষে ঘষে যাচ্ছে। অরুণ চোখ শক্ত করে বন্ধ করে ফেলল, কিন্তু সে তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারছিল সেই ছায়াময়ী নারী মূর্তি আহরও ঘরের ভেতরে। তার ভেজা শরীর থেকে জল টপ টপ করে পড়ছে পুরনো কাঠের মেঝেতে। ঘরটা ভরে উঠেছে এক অদ্ভুত ভেজা গন্ধ আর তীব্র অভিমানে ভরা কান্নার শব্দে। হঠাৎ অরুণ অনুভব করল কেউ একজন তার খাটের পাশে এসে দাঁড়িয়েছে। একটা হিম শীতল স্পর্শ সে তার ঘাড়ে অনুভব করল, যেন বরফের টুকরো কেউ তার চামড়ায় ছুঁয়ে দিয়েছে। আর তার কানের কাছে এক জলীয় করুণ কণ্ঠস্বর ফিসফিস করে বলে উঠল, তুমি কি তাকে দেখেছ? কোথায় সে? সে কি আর ফিরবে না? সেই কণ্ঠস্বরে এত যন্ত্রণা, এত অনন্ত অপেক্ষা ছিল যে অরুণের ভয়কে ছাপিয়ে গেল এক গভীর করুণা। সে সাহস করে চোখ খুলল। তার সামনে নতজানু হয়ে বসে আছে এক নারী মূর্তি। পরনে লাল বেনারসি, সারা শরীর জলে ভেজা, লম্বা কালো চুল মুখের ওপর ছড়িয়ে পড়েছে। সেই চুলের ফাঁক দিয়ে দেখা যায় একজোড়া কাজল টানা চোখ, যে চোখে ভয় নয়, কেবলই অনন্ত অপেক্ষা আর বুক ভাঙা কষ্ট। সে অরুণের দিকে তাকিয়ে নেই, তার শূন্য দৃষ্টি ঘরের দরজার দিকে স্থির। সেই রাতেই ঝড় বৃষ্টির মধ্যে পাগলের মতো ছুটে অরুণ বিপিন কাকার বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। পরদিন সকালে আকাশ পরিষ্কার হতেই সে আর এক মুহূর্ত শ্যামপুরে তাটায়নি। বাড়ি বিক্রির চিন্তা মাথা থেকে চিরতরে মুছে ফেলে সে শহরের বাসে বসেছিল। সে বুঝতে পেরেছিল, কিছু বাড়ি শুধু ইট কাঠ পাথরের হয় না, কিছু বাড়ি হয় স্মৃতি, যন্ত্রণা আর অনন্ত অপেক্ষা। শ্যামপুরের সেই পোড়ো বাড়িটাও এখন আর তার পৈতৃক সম্পত্তি নয়, ওটা ছায়াবতীর, তার অতৃপ্ত আত্মার, তার অনন্ত অপেক্ষার এক জীবন্ত স্মৃতিসৌধ।